আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হাদিস বলতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। এই হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি নাকি পবিত্র মাহে রমাদানের তিরিশটি রোজা রাখলো, রমজানের গোটা রোজাগুলো রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। এই জন্য আমরা যারা পবিত্র মাহে রমজানের রোজা রেখেছি তারা যেন এই ছয়টা রোজা রাখি, রাখলে আমরা সারা বছর রোজা রাখা কোনোভাবে সম্ভব না। এটা আল্লাহ পাক আমাদের জন্য একটা সুযোগ করে দিয়েছেন, সুবর্ণ সুযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই সুন্দর মেসেজগুলো আমরা পেয়েছি। এখন যদি আমরা এগুলো আমল করি, এগুলো পালন করি, তাহলে আমরা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। সবচেয়ে বড় কথা হলো, সারা বছর রোজা রাখার মতো যোগ্যতা কোনো মানুষেরই নাই। আমরা যদি ছয়টা রোজা রাখি রমজানের তিরিশটা রোজা রাখার সাথে সাথে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মহা ফজিলত দান করবেন। কত সুন্দর, হ্যাঁ, ছয়টা রোজা রাখলে আল্লাহ পাক আমাদেরকে ফজিলত দিচ্ছেন। আর একটা মাসালা হলো, যারা রমজান মাসে রোজা অসুস্থতার কারণে অথবা বিভিন্ন কারণে অনিচ্ছাকৃত শর্তে, ইচ্ছা ছিল না, বিভিন্ন সমস্যার কারণে, রোগের কারণে এই রোজা ভেঙেছেন, আগে ভাঙতি রোজাগুলো রাখবেন, তারপরে শাওয়ালের ছয়টা রোজা রাখবেন, তারপরে ইনশাল্লাহ আপনি এই ফজিলতগুলো পাবেন। আল্লাহ পাক এই সুন্দর ফজিলত অর্জন করার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করুন।